মাঝে মাঝে কিছু মানুষের কথা শুনলে হাসবো না কাঁদবো সেটাই আসলে বুঝে উঠতে পারি না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদেই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। আজকে আমার খুবই ব্যস্ত একটা দিন। খুব তাড়াতাড়ি বাসার সব কাজ শেষ করে তাওহিদকে নিয়ে আমার আবার রেডি হয়ে বের হতে হবে। এটা কমনই তো একটা কথা, তাই না? কিন্তু তারপরও আজকের দিনটার জন্য আমি একটু বেশি টেনশনে আছি, কারণ তাওহিদের খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, যেটা ওর মনে হয় আগামী যে চার বছর বা পাঁচ বছর ও স্কুলে থাকবে সেটার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। ওর একটা টিচারের দরকার, এক্সট্রা একটা টিচার, সস্তেনীয় মায়েসরা এখানে যেটা বলা হয়, সেটার জন্য আজকে ওর একটা কমিশনে বলা হয়, সেটা আজকে। তো এটার জন্য যাবতীয় অনেক ডকুমেন্ট আমাদের রেডি করতে হয়েছে এবং তাওহিদের বাবা ছুটি চেয়েছিল কিন্তু ছুটি পায়নি, কিছু করার নেই। তো আমাদেরকে বলেছে যে তোমরা ছটপট রেডি হয়ে থেকো, আমি এসে মানে জাস্ট বাসায় এসে একটু খাওয়া দাওয়া করে এরপরে বের হয়ে যাব, এরকম আর কি। তো আমি প্রথমে তাওহিদকে সকালে স্কুলে দিয়ে এরপরে আমি আমার যাবতীয় যা কাজ আছে সব কিছু শেষ করে নিচ্ছি। আর রান্না তো অবশ্যই করতে হবে, আমি না করলে কেই বা করবে। তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। আর রান্নার মধ্যে আজকে জাস্ট একটু শাক ভাজি করছি। আর ডাল আগের দিনের একটা রান্না করা ছিল, সেই ডালটা আসলে খাওয়া হচ্ছিল না, আর তার জন্যেই সেই ডাল আজকে আমি শুকিয়ে ফেলবো। সেটার সাথে একটু আমের যে ফলসি আছে বা ফলি আছে সেটা দিয়ে দেবো, এতে করে টক হয়ে যাবে, খেতে ভালো লাগবে। তো সেই ব্যবস্থা করব। এছাড়াও আরও কিছু রান্না করা আছে, একটু মাংস রান্না করা আছে, তো আর কিছু রান্না না করলেও চলবে, আপাতত হয়ে যাবে। আর সময়ও যেহেতু কম, তো তাড়াহুড়া করে এই কাজগুলোই আমার করে ফেললে ভালো হবে। আর ভিডিওর প্রথমে বলেছিলাম না, মানুষের কিছু কথা শুনলে হাসবো না কাঁদবো বুঝি না। জনৈক একজন কমেন্টে লিখেছে আমি নাকি এই যে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্সের যেই লিখিত পরীক্ষাটা আছে এটা টাকা দিয়ে নিয়েছি, এটা টাকা দিয়ে পাশ করেছি। তো কথা হচ্ছে এতই যদি সহজ হতো তাহলে মানুষ এত কষ্ট করে কেন পড়তো? যতই বলে যে ইতালির এই যে ড্রাইভিং লাইসেন্সের যে থিওরি পরীক্ষাটা হয় এটা সহজ, এখন মাছ ভাত হয়ে গেছে, হাবি যাবে অনেক কিছুই। একবার পড়া শুরু করে দেখেন এটা যে কতটুকু সহজ, আর এটা যে টাকা দিয়ে কত তাড়াতাড়ি কেনা যায়। সেই দিন আর এখন ইতালিতে নাই যে টাকা দিয়ে সব কিছু কেনা যাবে। এবং টাকা দিয়ে কেনা যায় না এটা না, যায়, সেগুলো আবার মানে জানে যে এটা কোন জায়গা থেকে কেনা বা কি কেনা। এটার একটা জলজ্যান্ত উদাহরণ আমি নিজেই আমি নিজেই বলতে পারবো। কারণ হচ্ছে আমার যেই ভাষার আ দুইয়ের যে সার্টিফিকেটটা নেওয়া হয়েছিল সেটা নিয়ে আমার যে কোনো একটা ডকুমেন্ট রেডি করতে হবে। তো এটা আমি শো করেছি, সেখানে তারা এটা খুব ভালো করে কন্ট্রোল করছে, আমার হাতের কাগজটা দেখছে এবং তারা আবার অনলাইনেও চেক করছে আদৌ আমি পরীক্ষা দিয়েছি কিনা, এটা কতটুকু সত্য, এটা সেটা। তা আমি প্রথমে বুঝতে পারি নাই যে কেন এটা নিয়ে এত গবেষণা হচ্ছে বা কেন কি করছে। আর এটা করা হচ্ছে আমার সৌজন্য রিনিউ করার সময় আদৌয়ের সার্টিফিকেট লাগে, তো তারা বারবার করে কন্ট্রোল করছে কেন এরকম করছে, আবার আমার দিকে তাকাচ্ছে, আমি কথা বলতে পারছি কিনা সেটাও তারা খেয়াল করছে।
পরে আমি যতটুকু জানতে পেরেছি, আমার ভাষার সার্টিফিকেটটা যেখান থেকে নেওয়া ওই স্কুলের নামে অনেকগুলো কমপ্লেন আছে এবং তারা এটা বিক্রি করে এই টাইপের কিছু একটা আছে আর কি। এবং সেটার জন্যই তারা একটু কনফিউশনে আছে যে আদৌ আমি এটা পরীক্ষা দিয়ে নিয়েছি না টাকা দিয়ে কিনে নিয়েছি। তো আপনি টাকা দিয়ে যাই নেন না কেন, এটা সরকার জানে যে কোন জায়গা থেকে এটা বের হয় আর কিভাবে সেটা বের হয়। আর যেটা টাকা দিয়ে বের হয় যখনই সে ঠিকানা জানে তখনই তারা সেটা খুব ভালোভাবে কন্ট্রোল করে। আর এই পাতেন্তার বিষয়টা বা ড্রাইভিং লাইসেন্সের বিষয়টা এত সহজ না যে ইতালির সরকার এটাকে যেমন তেমনভাবে ছেড়ে দেবে। রাস্তায় আপনি একটা গাড়ি নিয়ে বের হবেন, পড়াশোনা না করে এমনি একটা গাড়ি নিয়ে বের হবেন, সেটা আবার আপনার দিকে তাকিয়ে তাকিয়ে দেখবে, অনায়াসেই দিয়ে দেবে, এত আবার সহজ না। কারণ একটা গাড়ি নিয়ে বের হওয়া নিজের লাইফের যেমন রিস্ক থাকে, অন্য আরও অনেকগুলো মানুষের লাইফের রিস্ক থাকে। তো এটা তারা এখানে এত সহজে দিবে না। তাহলে বাংলাদেশ থেকে লাইসেন্স এনেই সেটা তারা দিয়ে দিতে পারতো যে বাংলাদেশ থেকে লাইসেন্স এনে এখানে এটা আমরা চেঞ্জ করে নিয়েছি, বা দুই একটা পরীক্ষা দিয়ে বা দুই একটা ক্লাস করে এখানে চেঞ্জ করে নিলাম, এরকমই হয়ে যেত। এত সহজ না। আর সত্যি বলতে আমার এখানে বাবা, দাদা, নাচা, নানা, চাচা কেউ নাই যে আমাকে এরকম হেল্প করবে যে ঠিক আছে আমরা তোমাকে হেল্প করছি, তোমার পরীক্ষা দিতে হবে না, বা পরীক্ষা দেওয়ার নামে মাত্র আমরা পাশ করিয়ে দেব। এত সহজ না, জিনিসগুলো কঠিন আছে। এখানে ওই যে বলে না যে মুখের কথায় চিরা ভিজে না, এইরকম আর কি। যাই হোক, এটা বলার কারণ আছে, এই এই ধরনের উদ্ভট চিন্তাভাবনা এইখানে আসলে করা যায় না, এত সহজ না। এখানে চাইলেই টাকা দিয়ে সব কিছু কেনা সম্ভব না, যেটা আমাদের দেশে এখন অ্যাভেলেবল। যাই হোক, কথা বলতে বলতেই আমার কাজগুলো শেষ করে ফেলেছি একদম নাকে মুখে যত দ্রুত সম্ভব হয়েছে। মানে আমি পুরো হাঁপিয়ে উঠেছিলাম, তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিয়েছি, কারণ এই অ্যাপয়েন্টমেন্ট শেষ করে বাসায় যেতে হবে, বিকেলবেলা আবার বাসায় টিচার আসবে, তো তখন আর আমি সুযোগ পাবো না। তো তার জন্যই আমরা প্রথমেই আমি আমার কাজগুলো সব কিছু শেষ করে ফেলেছি। এরপরে তাওহিদের বাবা আসলো, ও খেয়ে দে, মানে চেঞ্জও করে নাই, জাস্ট খাওয়া দাওয়া করে পানি খেয়ে এরপর আমরা বের হয়ে গেছি। আমি আর তাওহিদ আগেই রেডি ছিলাম। আর আমি আজকে দুপুরবেলাই তাওহিদকে স্কুল থেকে বের করে নিয়ে এসেছি, মানে একটা বাজেই ওকে স্কুল থেকে নিয়ে এসেছি। তো ওকেও আমি খাওয়া দাওয়া করি একদম রেডি। এরপরে আমরা গেলাম, তাওহিদের কমিশনে ছিল এবং আলহামদুলিল্লাহ ভালোই তো হলো। এখন আমরা ভেরবালের অপেক্ষায় আছি, মানে তাদের একটা সার্টিফিকেটের অপেক্ষায় আছি। সেটা হলে এটা নিয়ে আবার আমাদেরকে তাওহিদের স্কুলের যেতে হবে, সেখানে আবার এটা জমা দিতে হবে। তো এই যে এত প্রসেস, এত কিছু হয়, চাইলেই তো টাকা দিয়ে করা যেত, তাই না? কিন্তু না, এগুলো খুব পুঙ্খানুপুঙ্খভাবে সব কিছু এখানে চেক করে, এত সহজ না। এখানে একটা ডকুমেন্ট রেডি করতে যে কী পরিমাণ মাথার ঘাম পায়ে ফেলতে হয়, সেটা যারা করে শুধু তারাই জানে। বাইরে থেকে মনে হয় সহজ সহজ এটা সেটা।
আবার সত্যি বলতে যেটা আমার একটু বিরক্তই লাগে এখন এটা শুনলে, আরে পাতান্তা এখন একটা ব্যাপার হলো, এটা তো খুবই সহজ। কেউ যখন আমার সামনে না এই কথা বলে তখন এত মেজাজ খারাপ লাগে, কারণ সে যদি তার নিজের পাতান্তা থাকে তাহলে সে নিজেও জানে, যদি সে পড়াশোনা করেই নেয় তাহলে সে নিজেও জানে যে এই পড়াটা কতটা কঠিন। আর যদি সে না নিয়ে থাকে তাহলে বলবো যে ওই লোকে মুখে শুনে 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 এই কথা, যদি এটা এতই সহজ হয় তাহলে আপনিও নিয়ে নেন, এতই সহজ। ড্রাইভিং লাইসেন্সের থিওরি পাশ করাটা যথেষ্ট পরিমাণে কঠিন, মুখে যতটা বলা হয় এত সহজ না, ভাষার অনেক তফাৎ আছে। একটা হচ্ছে আমরা যেমন শুদ্ধ বাংলা ভাষা বলি, আরেকটা হচ্ছে বইয়ের একটা সাধু ভাষা আছে। তো এই লাইসেন্সের মধ্যে আমার মনে হয় সাধু ভাষাটাই বেশি ব্যবহার করা হয়, এই টাইপের আর কি। যাই হোক, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।